শুভেন্দু অধিকারী আবারও হারবে? বিজেপি কি আবারও হারতে চলেছে? সুকান্ত, দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারী মিলে বাঁচাতে পারছে না বিজেপিকে। কিসের জন্য এইভাবে গোহারা হারতে হচ্ছে বিজেপিকে? 2026 বিধানসভা নির্বাচনেও যে তারা হারবে সেটাও কোথাও গিয়ে যেন নিশ্চিত হয়ে যাচ্ছে এবং সেই আশঙ্কাও করতে শুরু করেছে বিজেপির অন্দরেই। কেনই আশঙ্কা, কেনই বা বারবার হারতে হচ্ছে বিজেপিকে? বিজেপি কি কারোর কথা শুনছে না, নাকি শুনেও না শোনার ভান করছে? আর নয়তো তারা নিজেরাই চায় না এই বাংলায় ক্ষমতায় আসতে, আর নাকি লড়াইটা চলছে তাদের নিজেদের মধ্যে, অর্থাৎ শুভেন্দু কোম্পানি, সুকান্ত কোম্পানি এবং দিলীপ ঘোষ অ্যান্ড কোম্পানির মধ্যে লড়াই চলছে। এই কারণগুলোর জন্যই কি বিজেপির হার একেবারে নিশ্চিত হচ্ছে বারংবার? উপনির্বাচন থেকে শুরু করে সমবায় নির্বাচন কিংবা লোকসভা নির্বাচন, সবেতেই কার্যত হার হতে হচ্ছে এই বিজেপিকে, গোহারান হারতে হচ্ছে এই বিজেপিকে এবং দল ত্যাগ করে অন্য দলেও ছুটতে শুরু করেছে বহু বিজেপি কর্মী এবং বিজেপির অনেক বিধায়কও নাকি যোগ দিতে পারেন অন্য দলে, তেমনও কথা কিন্তু উঠছে। মানে সব দিক থেকে বলা চলে বিজেপি একেবারে ভেঙে শেষ হয়ে যাচ্ছে একটু একটু করে। আর এই ভাঙনটা যদি 2025 সালের শুরু থেকেই হয়, তাহলে 2026-এ বাংলার বিধানসভা নির্বাচন আর এক বছর এখনো হাতে থাকছে, তার মধ্যে তাহলে ভাঙনটা বা ফাটলটা তো বেশ বড় আকার ধারণ করবে। তখন লড়াইটা কি খুব সহজ হবে? এই প্রশ্নটা থাকছে বঙ্গ বিজেপির কাছে। আরএসএস বারংবার তারা বলে যায়, বিজেপিকে উপদেশ দেয়, বিজেপিকে বলেন, এবং আরএসএস এই যে এই সালে এসে তারা বঙ্গ বিজেপির উদ্দেশ্যে বলছেন যে বঙ্গ বিজেপিতে এমন একজন নেতা দরকার যাকে সামনে থেকে লড়াই করতে হবে এবং যাকে বিজেপির প্রত্যেকটা কর্মী সমর্থকরা, মানে যেটা বোঝাতে চাইছেন যে তারা একত্রে ভাবে তাকে সমর্থন করবেন। কিন্তু নেতা তো দিয়েছেন, শুভেন্দু অধিকারীকে নেতা দিয়েছেন, কিন্তু সেই নেতা আসার পর থেকে তো কার্যত লড়াই শুরু হয়েছে, কে বড় কে ছোটর লড়াই। আর দিলীপ ঘোষ যেন তো এখন তাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর দিলীপ ঘোষকে খুঁজে পাওয়া গেলেও বা তিনি যদি জানাতেও চান যে আমি এই জায়গাতে রয়েছি, সেটা জানতেও চাইছে না বিজেপির বহু নেতা নেত্রীরা। কিন্তু আরএসএস বলেছে একজন নেতা আনতে হবে, সামনে থেকে দাঁড় করাতে হবে। বিজেপিতে তো নেতার অভাব নেই, বিজেপিতে তো সকলেই নেতা, সকলেই দেখাতে চায় আমি আরএসএস এর মনোভাবাপন্ন।
কৌস্তভ বাগচি দিয়ে উদাহরণ, এক সময় কংগ্রেসে ছিলেন, মাথা মুড়িয়ে বলেছিলেন মুখ্যমন্ত্রীকে যতদিন না সরাতে পারবো গদি থেকে ততদিন তার মাথায় চুল তিনি মানে গজাতে দেবেন না। সেই কৌস্তভ বাগচি এখন আবার তিনি কি করছেন না, একেবারে তিনি আরএসএস মনোভাবাপন্ন নিজেকে দেখাতে চাইছেন। তারপরে আবার তিনি বিদেশে চলে যাচ্ছেন, জলের এপারে আমি আর ওপারে গেলে আমি কিছুই জানি না, তেমন। শুভেন্দু অধিকারী একসময় যাকে তৃণমূলে যখন ছিলেন তখন দেখা গেছিল মন্দির মসজিদ সবকিছুতেই যেতে, আজ হঠাৎ গিয়ে তাকে নিজেকে দেখাতে হচ্ছে আমি আরএসএস মনোভাবাপন্ন এবং হিন্দুত্ববাদী, হিন্দুত্বের লড়াই তাকে করতে হচ্ছে এখন গিয়ে। তাই এই যে যারা বিজেপিতে রয়েছে যেসব নেতারা, তারা তো একসময় অন্য দলে ছিল, অন্য ভাবে তারা চলতো, হঠাৎ করে বিজেপিতে গিয়ে নিজেদের ভাব পরিবর্তন করছে। যে মানুষগুলোকে একসময় ভালোবাসতেন সেই মানুষগুলোকেই আজ রাজনৈতিক স্বার্থে অস্বীকার করতে হচ্ছে। তাহলে এই দুমুখে মানুষগুলোকে কেমন ভাবে এই বাংলা সহ দেশের মানুষ পছন্দ করবে? শুভেন্দু অধিকারীর মতন নেতা কিন্তু বাংলা বিজেপিতে থাকলে সেভাবে লাভবান হবে বলে মনে করছে না বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তথা আরএসএস। আবার অপরদিকে রাজ্য বিজেপির যে সভাপতির পদ প্রায় ফাঁকা, সুকান্ত মজুমদার বসে আছেন ঠিকই, তবে তিনি মন্ত্রিত্বে আছেন প্রতিমন্ত্রীর পদে, তাই তিনি বসে থাকতে পারবেন না। এখনো পর্যন্ত ঠিক করতে পারছেন না কাকে দেবেন তারা মন্ত্রিত্বে, এই রাজ্য সভাপতি, মাফ করবেন, রাজ্য সভাপতির পদে কাকে বসাবেন এবং কোন নেতাকে সামনে থেকে এনে লড়াই করাবে। কারণ যে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, এই দিলীপ ঘোষ, এরা যে ভেবেছিল যে বাংলায় ইডি সিবিআই এদেরকে দিয়ে আমাদের ঘরটা গুছিয়ে নেব, এদেরকে দিয়ে আমরা বাংলায় দখল করে নেব ক্ষমতা গণতান্ত্রিক অধিকারে, সেটা তো আর হলো না। কার্যত ইডি সিবিআই তাদের বাড়িতে ঝাঁটও দিতে পারলো না, তাদের ঘরে বাসনটাও মেজে দিতে পারলো না, মানে ঘরটা কিন্তু গুছিয়ে দিতে পারলো না। বরং এইসব হওয়ার পর যেন 18টা আসন থেকে 12টায় নেমে যেত। অধঃপতন হলো এই বিজেপি। 2026 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে ময়দানে ইতিমধ্যেই নেমে পড়েছে। তবে তাদের এমএলএ এমপি থাকলেও তারা কোথাও গিয়ে যেন নিজেদের সংগঠনটাকে মজবুত করতে পারছে না। এই শুভেন্দু অধিকারীর জন্যই অনেকে দল ছাড়ছেন, আবার তাদেরই মানভঞ্জন করতে ছুটছেন শুভেন্দু অধিকারী। দায় তার জন্য ছাড়া। একসময় কেন্দ্রীয় নেতৃত্ব ভেবেছিল শুভেন্দু অধিকারীর হাতে দায়িত্ব তুলে দিলেই বাংলার ক্ষমতা আমাদের হাতে, কিন্তু সেটা যে পুরোপুরিভাবে ভুল সেটা কোথাও গিয়ে এখন বুঝতে পারছে। অর্থাৎ এই সংগঠন বাংলায় বিজেপি মজবুত করতে পারছেন না। অপরদিকে সিপিএম, কংগ্রেস এরা তো একেবারেই আলাদা, ক্ষমতায় আসার কথা কিন্তু এখন উঠছে না এদের। অর্থাৎ সামনে কিন্তু একেবারে দাঁড়িয়ে রয়েছে মুখ্যমন্ত্রীর দল তৃণমূল কংগ্রেস। তাই 2026 নির্বাচনের মধ্য দিয়ে কিন্তু ক্ষমতাতে আসতেই পারে তৃণমূল কংগ্রেস, এমনটা কিন্তু বেশ বোঝা যাচ্ছে বা একেবারে স্পষ্ট হয়ে যাচ্ছে। আর বিজেপির দলে একেবারে কালো মেঘে ঢেকে যাচ্ছে, কারণ যে শুভেন্দু অধিকারীর নামে তৃণমূলে থাকাকালীন নানান অভিযোগ উঠেছিল, আজ বিজেপিতে এসে তিনি সাদা হয়ে গেলেন, গঙ্গা জলে তিনি শুদ্ধ হয়ে গেলেন, সেটা তো বাংলার মানুষ মানবে না। তাই বিজেপিতে এমন কোন নেতা দরকার যাকে আদি বিজেপিও মানবে, নব্য বিজেপিও মানবে। শুভেন্দু অধিকারীর মতো নব্য বিজেপি বা গিয়ে দেখানো আমি বড় হিন্দু, আমি আরএসএস মনোভাবাপন্ন, সেই রকম নেতা কিন্তু চাইছে না বাংলার মানুষ। সেই রকম নেতা থাকলে শুধুমাত্র নেতাটি নিজের স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করে, যেভাবে করেছেন এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এবং যার জন্য এই বিজেপিতে এত বড় ভাঙন বলা চলে। কারণ তিনি সদস্যতা অভিযানে মুখ পুড়িয়েছেন, কাজ করতে পারেননি। তিনি সমবায় নির্বাচনে মুখ পুড়িয়েছেন, তিনি লোকসভা নির্বাচনে মুখ পুড়িয়েছেন, তিনি উপনির্বাচনে মুখ পুড়িয়েছেন, তিনি ইডি সিবিআই নিয়ে মুখ পুড়িয়েছেন। সমস্ত দিক থেকে এই কার্যত মুখ পোড়াতে হয়েছে শুভেন্দু অধিকারী। কেন্দ্রীয় নেতৃত্বের কাছে আর ভরসা যোগাতে পারছেন না শুভেন্দু অধিকারী। তাই কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপির এবং আরএসএস কোন দিকটায় বা কাকে নেতা হিসেবে দায়িত্ব দেবে সেটাই আসল। আবার দেখা গিয়েছিল পশ্চিমবঙ্গে উত্তর দিকটায়, অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু একেবারে যে আরএসএস যে মনোভাবাপন্ন ওখানে আছে বলে বা আরএসএস এখনো টিকে আছে বলে সেদিকটায় বিজেপির ফুল ফুটেছে, কিন্তু দক্ষিণবঙ্গে কোথাও গিয়ে আরএসএস যেন উঠে যেতে চলেছে। যেভাবে মহারাষ্ট্রে দেখা গিয়েছিল যে আরএসএস উঠে যাচ্ছিল, আর সেই সময় বিজেপি কিন্তু আবার আরএসএস এর কথা শুনেছিল, তারপরেই মহারাষ্ট্রে কিন্তু বিজেপির ব্যাপক ফল। এই বাংলায় কোন দিকে ফল গড়াবে আর কোন দিকে জল গড়াবে সেটাই এখন বড় প্রশ্ন। 2026 বিধানসভা নির্বাচনকে নিয়ে এখন বেশ চাপানুতোর তৈরি হয়েছে, তবে বিজেপির হার যে হবে সেটা কিন্তু বেশ স্পষ্ট হচ্ছে আস্তে আস্তে। এতক্ষণ রয়্যাল বাংলা স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপন। আরো নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।